নমস্কার বন্ধুরা, Mita daily cooking and vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আমি আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি চিকেন বানাবো, একদম সম্পূর্ণ বাটা মশলায় চিকেন বানাবো। এই দেখুন, সব কিছু আমি আজকে রেডি করে নিয়েই বসেছি। এখানে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো, আর এখানে এই যে চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি লবণ আর হলুদ দিয়ে ধুয়ে। আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো তারা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি প্রথমে উনুনটা ধরিয়ে নেব। ধরিয়ে নিয়েছি, এবার তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এবার আলুটা ভেজে নেব। ভাজতে ভাজতে আমি মশলাগুলো বেটে নেব। এখানে জিরে আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, বেটে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল করে তুলে নেব। জিরে লঙ্কাটা বাটা হয়ে গেছে, তুলে নেব। এবার আমি রসুন বেটে নেব। রসুনটা বাটা হয়ে গেছে, তুলে নেব। এবার আদা বেটে নেব। আমি প্রথমে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। রসুন বাটা, এরকম রসুনটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো। এবার টমেটোটা দিয়ে দেবো। এই দেখুন, টমেটোটা গলে গেছে কত সুন্দরভাবে। এবার হলুদ দিয়ে দেবো। হলুদ, এখানে আদা, লঙ্কা, জিরে বাটা। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, আর মাংসটা দিয়ে দেবো। দেখুন কষানো হয়ে গেছে মাংসটা, এবার জল দিয়ে দেবো। মশলা ধোয়া জল দিচ্ছি আমি এটা।
এখন তরকারিটা হয়ে গেছে, এবার ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতা কুচি আর গরম মশলা গুঁড়ো।
50 টাকা বাইরে বিক্রি হচ্ছে, 50 টাকা নিবে।
তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।